আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? জানেন তো দেশ সংস্কারের কাজ চলমান। গতকাল কৈতরীদের রাস্তায় ট্রাফিকিং কার্যক্রম শেষ। আজকে কৈতরি গেল শেরেবাংলা মেডিকেল কলেজে দেশ মেরামতের কাজ করতে। এ কয়দিন ওরা দেখ ওরা দেখভাল করছে মেডিকেলের রোগীদের বেড ওয়ার্ডগুলো পরিষ্কার আছে কিনা, খাবারের মান ঠিক আছে কিনা, দুর্নীতি ও দালালেরা রোগীদের বিরক্ত করে কিনা, রোগীদের জন্য পচা ডিম সেদ্ধ করা হলো, সেটা ওরা হাতে নাতে ধরলো। দেখা যাচ্ছে ওরা একজন দালালকে হাতে নাতে ধরলো।
আমি যাবো না ভাই, আমি গেলাম না। আমি পিছনে আমি পিছনে পিছনে বাঁকাবো, গেলাম না, ভয় নাই।
আমি বলছিলাম ফালাই তোমার ফালাই।
তাদের সাথে কথা বলেন যে ভাই আপনারা আমরা কিন্তু আজকে আসছি, আপনি গ্রুপ আপনারা সভাপতি আছে, তাদের অনুমতি আছে আপনাদের আজকে আমার তাহলে আসেন আপনারা উপকার শোনেন, কালকে এনি অনেক আপনারা যান সবাই পরিচালকের সাথে কথা বলেন যে স্যার যদি আপনাদের সম্পত্তি অনুমতি অবশ্যই কাজ করবেন, কোনো ব্যাপার না। কর্তৃপক্ষ আছে, তাদের সাথে যোগাযোগ করেন, বলেন। উনি বিচার দইবেই, উনি তো মারি দিতেছেন, ওনারা তো লইই দিবেন। মেডিকেলের ভিতরে এর মাঝে আপনারা জানেন না জানেন, একদিনে পরিচালকের কাছে চার পাঁচবার চার পাঁচটা গ্রুপ সবাই সমন্বয়ক। আমি পলিটেকনিক কলেজের স্টুডেন্ট, কম্পিউটার সায়েন্সের সপ্তম সেমিস্টার আমরা আন্দোলন করিনি, আমার মাঝে মাঝে চার্জ করে। আমি এদের আমি বিদিকে আমি আন্দোলন করেছিলাম না। এইখানে শোনেন, বরিশাল বিশ্ববিদ্যালয় সমন্বয় কালকে কথা হলো, আমরা তাদের সাথে প্রয়োজনে আমি ফোন দিয়ে কথা বলবো, ঠিক আছে? আপনাদের কোনো আপত্তি আছে?
কারে?
ডক্টর মশিউর রহমান এইখানে ইতে আছেন, ফোন দিব তাদের।
আন্টি ফারিয়া তো ফাতির সাথে ডাক্তার দেখাতে গেছে।
ওনার শোনেন, উনি যদি অপরাধ করে অবশ্যই বিচার হইবে, এটা আপনি মানেন। পরিচালকের দ্বারা গেলে বিচার হইবে।
লোক নাই, কাজ করবো। আমি বাথরুম সারাই দিয়ে এখন আগ দিয়া আমার ক্যাশ টাকা দিয়ে গেছে। এগুলো সত্যি কথা। আমি সপ্তাহ বাথরুম সারাই বাবা, আমার কাজে বাথরুম সারাই না বাবা।
উনি যদি অপরাধ করে
আমি আজ পর্যন্ত কোনো রুগীর কাছে দুই পয়সা নিই নাই, একটা সত্যি কথা কম।
তাহলে তানিমকে দিতে বলবো সেইটা।
এখন আপনি এখন আপনি বাথরুম দিতে মালাবার করিয়া টাকা দেয় আমারে।
আচ্ছা তানিমকে কথা বলি,
হ্যাঁ, লোক নাই, আমি বাথরুম সাফ করে দিই। আমি রুগীর কাছে টাকা থামবো, টাকা থামবো, যে কাজ করে সে সে আমাকে দেড়শো টাকা দিয়ে দেবে।
আচ্ছা ও তো বিজি আছে।
রাশি টাকা টাকা রাশি দেওয়া আমার আমি রুগীর কাছে টাকা লই জীবনে আমি রুগীর কাছে টাকা চাই না, কোনোদিনও না।
আচ্ছা।
রুগীরাই তো মনে হয় বলছে।
আপনার কাজ করতে কোনো রুগী তো আনেন দিই, আনেন দিই, তাহলে আমার শেষ হবেন। যদি কোনো রুগী বলতে পারছে আমি টাকা চাই দিলাম, তাহলে আপনি যা বিষয় ভাইয়া মানবো।
ওরা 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 আমার কাজ করে বলে নিয়ে এখন এক দিয়ে ভিতরে দিয়ে এত এত বড় পাইপ করতে বাথরুমের মধ্যে তারপর টাকা দেখো তো দেড়শো টাকা দিতে আমার।
এরপর ওই দালালকে মেডিকেল কলেজের প্রিন্সিপালের নিকট নিয়ে গেল।
এই তো এই টাকা, এই টাকাও দিয়ে দেড়শো টাকা। আমি আপনাদের ভিতরে এই দেড়শো টাকা দিতে চাই। এই খোকন ভাই তুমি কত আমি তো যাও।
ভাই, আপনারা যান যান, ওনারা কেউ ছাড়ে না ভাই, ওনার ক্যামেরার ছবি টবি তোলা হয়েছে, তাহলে তোলেন, ওনারা ধরে নেন তাই ওনারা ঢুকে ওনারা বাইরে কেউ যাইতে পারবে না।